আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এর আগে ভিডিওতে দেখাইছিলাম যে 8 স্লটের টেবিল ফ্যান ওয়াইন্ডিংয়ের প্রথম পার্ট, সে পার্টে কিন্তু দেখাইছিলাম একরকম করে কয়েলটা ঢোকানো এবং কানেকশন করা A to Z দেখাইছি। ওই ভিডিওটা যারা দেখেননি তো অবশ্যই প্রথম পার্টটা দেখে আসবেন। প্রথম পার্টে কিন্তু একরকম করে রিওয়াইন্ডিং করা হয়েছে এবং প্রথম পার্টে কিছু গুরুত্বপূর্ণ কথা বলছিলাম যে প্রথম পার্টটা অবশ্যই দেখে আসবেন, দরকার হয় এই ভিডিওর শেষে দিয়ে দেবো এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো লিঙ্কটা, আপনারা অবশ্যই প্রথমটা পার্টটা দেখলে দ্বিতীয় পার্টটা বুঝতে পারবেন। তা প্রথম পার্টে কিন্তু আমি একটু এখানে কিছু ক্লিপ দেখাই। তো এখানে বন্ধুরা ক্লিপটা দেখতে পাচ্ছেন, প্রথম পার্টে কিন্তু একরকম করে বাধাই করা হয়েছে, অর্থাৎ এই 8 স্লটের মোটর কিন্তু আনকমন মোটর, এই মোটরটা খুবই কম পাওয়া যায় এবং এই ফ্যানটা কিন্তু ইন্ডিয়ান ফ্যান। তো এখানে আমার হাতে যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এটা হলো 16 স্লটের মোটর, অর্থাৎ বেশিরভাগ কিন্তু 16 স্লট 24 স্লট বেশিরভাগই পাওয়া যায় মোটর বা জালি ফ্যান, টেবিল ফ্যান, এগুলো কিন্তু বেশিরভাগ 16 স্লট হয়ে থাকে এবং যেটা হাই স্পিড জিএফসি ফ্যান আছে ওইটা হলো 24 স্লট হয়ে থাকে। তো এইটা সাধারণত পিকচার দেখতে পাচ্ছেন, এখানে ভিডিও দেখতে পাচ্ছেন, এটা হলো 8 স্লট। এই 8 স্লটে কিন্তু 8টা কয়েলই হবে। যেমন এখানে দেখেন 16 স্লট, 16টা স্লট আছে, এখানে কিন্তু 8টা কয়েল, 4টা রানিং 4টা স্টার্টিং। তো সেম যেটা 8টা স্লট মোটর, এই মোটরেও কিন্তু সেম 8টা কয়েল হবে এবং কত পাক হবে সেটাও কিন্তু বলবো, এবং কত নম্বর তার দিয়ে বাধাই করলে ভালো হবে, কত পাক দিলে ভালো হবে, রানিং কত, স্টার্টিং কত, সেটাও কিন্তু ডিটেলস একদম খুলে বলবো এবং কিন্তু ডায়াগ্রাম আঁকাবো। এই জন্য কিন্তু খাতাটাও রেডি করে রেখেছি যে আপনাদের খাতায় ডায়াগ্রামটা আঁকায় দেখালে এটা ভালোভাবে বুঝতে সুবিধা হবে, কারণ দেখালে আপনারা সহজেই বুঝতে পারবেন, একদম সহজেই আর কি বোঝানো যায়। বন্ধুরা সেম এখানে আমি 8টা কয়েল, যেহেতু এখানে 8 স্লট, আমি এখানে 8টা একটু স্লট আঁকাইনি। তো বন্ধুরা এখানে আমি 8টা দাগ দিয়ে নিয়েছি, মানে এটাই হলো 8টা স্লট। যেমন স্লটগুলো কোনগুলো অনেকে নতুন আছেন তারা অনেকে বুঝতে পারেন না। তো এখানে যেখানে কয়েলগুলো ঢোকানো হয়েছে এগুলোকে কিন্তু স্লট বলে থাকি। তো এখানে স্লট দেখেন, এখানে 16 স্লটের কয়েলটাই দিয়ে বোঝাই। এখানে 16টা স্লট আছে এবং কয়েলটা ঢোকানো হয়েছে কিন্তু আমাদের 4 ঘাটে, ঠিক আছে। এখানে দেখেন 4টা ঘাট, অর্থাৎ 4 ঘাটে কীভাবে ঢুকেছে। এখানে যেটা আমাদের প্রথমে এটা ঢুকেছে, এটা থেকে শুরু করবেন 1 2 3 4, অর্থাৎ
বন্ধুরা, এখানে রানিং যখনই কয়েলটা ঢুকবে মাঝখানে দুইটা ঘাট ফাঁকা থাকবে।
ঠিক আছে।
তো সেম এইভাবে কিন্তু এটা কয়েলটা ঢুকাতে হয়। প্রথমে আমাদের কিন্তু রানিংটা ঢুকে, তারপরে যেটা ফাঁকা থাকে সেটা কিন্তু স্টার্টিং কয়েলটা ঢুকে। তো এখানে আমার প্রথমে যেহেতু 8টা ঘাট, 8টা স্লট, এই 8 স্লটে 8টা কয়েলই আমার কিন্তু সেট করতে হবে। তো কীভাবে সেটা আমি দেখাই। তো এখানে প্রথম আমাদের যে রানিং তারটা আমরা দিব। এই যে প্রথমে একটা স্লট, এই স্লটের ভেতরে এক সাইড কিন্তু এটা কয়েল ঢুকিয়ে দিতে হবে। দেওয়ার পরে কিন্তু মাঝখানে যেহেতু 16 স্লটে আমরা রাখি দুইটা ফাঁকা, অর্থাৎ দুইটা ঘাট ফাঁকা রাখি স্টার্টিং কয়েল ঢোকানোর জন্য। এটা কিন্তু রানিংয়ে অর্থাৎ এই 8 স্লটে মোটরে টেবিল ফ্যান রিওয়াইন্ডিংয়ের ক্ষেত্রে মাঝখানে একটা স্লট ফাঁকা রাখতে হবে স্টার্টিং কয়েল ঢোকানোর জন্য। যেটা ঢোকাইছি এখানে কিন্তু একটি তার অর্থাৎ একটি লিড বেরোইছে, এবং এটা হলো শুরু প্রান্ত এবং এই কয়েলের শেষ প্রান্ত হইলো এই পাশে স্লটে বেরোইছে। এটা আমার প্রথম কয়েল, তাই এটা চিহ্ন দিয়ে নেই, এটা 1। এবং এখানে কিন্তু আবার রানিং কয়েল, এরপরে আবার রানিং কয়েল আরেকটি কয়েল ঢুকবে, দ্বিতীয় কয়েল। তো এই স্লটের ভেতরে আবার একটা কালো পিপার দিয়ে starting coil running coil, starting কিন্তু না, রানিং কয়েল আবার ঢুকাতে হবে। এখানে রানিং কয়েল আবার ঢুকাই মাঝখানে একটা বাদ রেখে তারপরে স্লটে কিন্তু কয়েলটা ঢুকেছে। তাহলে আমার এখানে এটা 1 নম্বর তার, এটা কিন্তু এই যে প্রথম কয়েলের লিড এবং দ্বিতীয় কয়েলের যে লিডটা, এই যে দ্বিতীয় কয়েলের লিড, এবং এটা হলো শুরু প্রান্ত এবং এই পাশেরটা আমার শেষ প্রান্ত। তাহলে এটা আমার 2 নম্বর কয়েল, অর্থাৎ 2 নম্বর চিহ্ন দিয়ে নিয়ে এটা, আচ্ছা 2 নম্বর, এটা 2 নম্বর কয়েল আমি ঢুকাইছি। এখানে কিন্তু কয়েলের মুখগুলো একটু বড় করে দিই, এগুলো লিডগুলো, সরি, আচ্ছা লিডটা বড় করে দিলাম, তাহলে লিড। আচ্ছা তৃতীয় নম্বর কয়েলও সেমভাবে আমার এই যে 2 নম্বর কয়েল, 2 নম্বর কয়েলের ওপরে আবার এক সাইডে ঢুকে যাবে। ঢোকার পরে আমাদের কিন্তু 3 নম্বর কয়েল আর এক স্লটে, অর্থাৎ মাঝখানেটা বাদ যাবে। কয়েল কিন্তু রানিংয়ের এই যে 2 নম্বর কয়েলের উপরে ঢুকেছে এই যে লিড, এবং এই শেষ প্রান্ত কিন্তু আমাদের এই। আবার এখানে কয়েলটা আরেকটা কয়েল, এটা আমার তৃতীয় নম্বর কয়েল, এবং চতুর্থ নম্বর কয়েলটাও কিন্তু সেম তৃতীয় নম্বর কয়েলের ভিতরে ঢুকবে। ঢোকার পরে কিন্তু একটা এই যে ফাঁকা থাকছে, এবং এই যে প্রথম কোড, অর্থাৎ প্রথমে আমরা যে কয়েলটা ঢুকাইছিলাম সেই প্রথম কয়েলে কিন্তু আবার চতুর্থ নম্বর কয়েলটা ঢুকবে, তৃতীয় নম্বরে ঢুকছে আর চতুর্থ নম্বরে কয়েলটা ঢুকছে। এই হলো শুরু প্রান্ত আর এই হলো শেষ প্রান্ত, এটা হলো চতুর্থ কয়েল। তাহলে এই প্রথম কয়েলের দুই মাথা এই যে দুই প্রান্ত, এটা শুরু এটা শেষ। দ্বিতীয় নম্বরের কয়েলের দ্বিতীয় নম্বর কয়েলের এই শুরু এই শেষ, এবং তৃতীয় নম্বর কয়েলের এই শুরু এই শেষ, চতুর্থ নম্বর কয়েল এই শুরু আর এই শেষ হয়েছে। এখন কানেকশনটা কিভাবে করব। এবং কানেকশন করার আগে যে কথা বলে নিই, এখানে এইসব মোটরগুলো 16 স্লট মোটরগুলো কিন্তু আমরা সিঙ্গেল বাধাই করে থাকি, এই জন্য কিন্তু বেশিরভাগ পাক দেওয়া হয় 750 800 পাক দেওয়া হয় 37 নম্বর তার দিয়ে। এবং এই মোটরেও কিন্তু পাক দিতে হবে সেম, কিন্তু পাকটা দিতে হবে কিন্তু বেশি। এই মোটরে কিন্তু পাকটা যাবে বেশি, 8 স্লটে পাক যাবে অনেক বেশি এবং মোটা তার দিয়ে বাধাই করা হবে, এটা ভালো হবে মোটা তার দিয়ে বাধাই করলে। একটা মোটা তার কত নম্বর বা তার দিলে ব্যবহার হয়, 35 বা 36 নম্বর তার দিলে এটা ভালো হয়। এবং পাক দিবেন কিন্তু 550 550, অর্থাৎ আমাদের পড়ছে 1100 পাক, অর্থাৎ প্রথমে 550 পাক দিতে হবে একটা কয়েলে। দেওয়ার পরে কিন্তু আমাদের এই কয়েলে পরে কিন্তু আবার এক সাইড পড়ছে 550 পাক, তাহলে আমাদের টোটালি 1100 কিন্তু পাক একটা স্লটে ঢুকতেছে করে, অর্থাৎ একটা স্লটের ভেতরে কিন্তু আমাদের 1100 পাক করে ঢুকতেছে। এটা আমি বাধাই করেছি 36 নম্বর তার দিয়ে, ঠিক আছে। তো এটা ভালো স্পিড হচ্ছে, তো আপনারা এইভাবে এই হিসাবে বাধাই করতে পারেন, ভালো স্পিড পাবেন। এখানে যেহেতু প্রথমে যে লিডটা আছে এই লিডটা আমাদের ইন তার, এই তারটা রেখে দেবো সরাসরি আমাদের লাইন দেওয়ার জন্য। তো এখানে এটা চিহ্ন করে দিই, এটা রানিং তার। এবং এই প্রথম কয়েলের কিন্তু এই হলো শেষ প্রান্ত এবং দ্বিতীয় কয়েলের শেষ প্রান্ত এইটা, তাই এই দ্বিতীয় কয়েলের শেষ প্রান্ত অর্থাৎ আউট তারের সাথে সংযোগ করে দিলাম। তাহলে আমাদের কিন্তু প্রথম কয়েলের কানেকশনটা হয়ে গেছে। দ্বিতীয় কয়েলে কিন্তু আমাদের শুরু প্রান্ত, দ্বিতীয় কয়েলের শুরু প্রান্তর সাথে কানেকশন করে দেবো। তাহলে আমাদের দ্বিতীয় কয়েলের কানেকশনটাও কিন্তু সহজে হয়ে গেছে। কানেকশনটা কিন্তু জটিল না, এর আগেও কিন্তু কয়েকটা ভিডিওতে আমি জানাইছি যে টেবিল ফ্যান, খাঁচা ফ্যান, জালি ফ্যান যাই পড়েন না কেন কানেকশনটা খুবই সহজ। আপনারা যারা দেখেছেন এর আগে তারা কিন্তু আরও ভালোভাবে বুঝতে পারছেন কানেকশনটা। যারা দেখেনি তো অবশ্যই সব ভিডিওর লিস্টগুলো দিয়ে দেবো, তো আপনারা দেখে আসবেন, তাহলে আরও সহজে বুঝতে পারবেন। তো তৃতীয় কয়েলের আমাদের শেষ প্রান্ত বাকি আছে, শেষ প্রান্ত আমাদের চতুর্থ কয়েলের শেষ প্রান্তের সাথে কানেকশনটা হয়ে যাবে। তাহলে আমাদের কানেকশন করা সিস্টেমটা বলি, কানেকশন কিন্তু এইভাবে জয়েন্ট হবে। এই জয়েন্টগুলো কিন্তু এটা সোল্ডারিং আয়রনের মাধ্যমে হোক বা গ্যাসের ঝালাই মাধ্যমে হোক, যেভাবে হোক ঝালাই করে স্লিপ দিয়ে রেখে দিতে হবে, আর কোনো কাজ নাই। আর এখানে রানিং তার কিন্তু আমার একটি থাকছে আমার এই যে চতুর্থ কয়েলের শুরু প্রান্ত এবং প্রথম কয়েলে কিন্তু আমাদের শুরু প্রান্ত ছিল অর্থাৎ ইন তার। এই যে রানিং কয়েলের দুইটা প্রান্ত আমি এক জায়গায় রেখে দিই, এই যে এটা শুরু প্রান্ত রানিংয়ের প্রথম কয়েল, আর এটা হলো শেষ প্রান্তর এই যে 4 নম্বর কয়েলের শুরু প্রান্ত। এই যে দুইটা তার রয়েছে, এইভাবে কিন্তু কয়েলের কানেকশনটা করতে হয়। যেটাই বলেন আপনারা স্টার্টিং কয়েলের কানেকশন বলেন, রানিং কানেকশন বলেন, সেম কানেকশন, কানেকশনটা অর্থাৎ কানেকশনটা সেমভাবেই হবে।
ইন ইনে আউটে আউটে কানেকশনটা হয়ে থাকে। তো কানেকশনটা করলাম, সেম এইভাবে স্টার্টিংয়ের কানেকশনটা করতে হবে। এবং এখানে যেহেতু রেগুলেটর সিস্টেম আছে, ফ্যানটা দেখাই। তো বন্ধুরা এই যে ফ্যানটা দেখেন, ফ্যানটা বন্ধুরা, ফ্যানটা কিন্তু অনেক হেভি ফ্যান। এবং এখানে কিন্তু আমি চারটা তারই বের করেছি, কারণ এখানে রেগুলেটর সিস্টেম করা হবে। এর ভেতরে রেগুলেটর ফ্যানের রেগুলেটর কানেকশন করে দেওয়া হবে। আপনারা যদি সুইচ অলরেডি ফ্যানের রেগুলেটর কানেকশন ছিল, এই জন্য রেগুলেটর কানেকশনের জন্য চারটা তার বের করেছি। আর যদি আপনারা চান যে টেবিল ফ্যানের মতন সুইচ কানেকশন করতে, তাহলে জাস্ট কি করবেন, এখানে আপনাদের যে জয়েন্টগুলো আছে, জয়েন্টের তিনটা জয়েন্ট থাকবে, রানিংয়ে কিন্তু না, চারটা রানিংয়ের জয়েন্টগুলো কিন্তু রেখে দিতে হবে, মানে স্লিপ দিয়ে রেখে দিতে হবে, ওনার কোনো কাজ না। স্টার্টিংয়ে কিন্তু এইভাবে কানেকশন হবে, তিনটা কিন্তু জয়েন্টে মুখ পড়ছে, অর্থাৎ এই দেখেন এখানে একটি জয়েন্ট হচ্ছে, এখানে দুইটা জয়েন্ট, এই যে এই একটা জয়েন্ট না, এটা স্লিপ দিয়ে রেখে দিতে হবে, ওর কোনো কাজ নাই। আর এই যে জয়েন্ট, এই জয়েন্ট থেকে দুইটা লিড বের করতে হবে, লো এবং মিডিয়ামের জন্য বের হয়ে যাবে। আর তৃতীয় নম্বর অর্থাৎ হাই স্পিড যেটা, এই হাই স্পিডের জন্য কিন্তু আমাদের রানিং এবং স্টার্টিং মিলে একটি তার বেরোবে, সেটা হলো কমন, অর্থাৎ সেটা হলো হাই স্পিড সবচেয়ে। তো আমি একটা দেখাই কানেকশন। তো বন্ধুরা এখানে খেয়াল করেন, এখানে কিন্তু দেখেন সেমভাবে রানিংটা কোনো হাত দেওয়া যাবে না, রানিংটা যেভাবে আছে সেইভাবে রেখে দিতে হবে। এবং এখানে কিন্তু আমি বলছিলাম দুইটা জোর থেকে কিন্তু একটা লো একটা হাইতে চলে, অর্থাৎ লো একটা মিডিয়ামে যাবে। এখান থেকে দেখেন সরাসরি কিন্তু আমি একটা সুইচে নিয়ে গেছি, এটা হলো 1 নম্বর, এটা হলো লো, এবং এখানে দেখেন লিখে দিছি এলতে লো, ঠিক আছে। আর এখান থেকে জয়েন্ট দেখেন আবার একটা জয়েন্ট, এক জায়গায় কিন্তু দুইটা জয়েন্ট পড়বে, সেই জয়েন্ট থেকে আরেকটা তার অর্থাৎ লিড বের করে নিয়ে আসতে হবে, অর্থাৎ তারটা বের করে নিয়ে এসে 2 নম্বর সাথে সংযোগ করতে হবে, সে 2 নম্বর সুইচের পয়েন্টে, সেটা হবে মিডিয়াম। এবং এখানে দেখেন রানিং এবং স্টার্টিং মিলে, এই যে রানিং তার এবং স্টার্টিং এর তার মিলে একটা জয়েন্ট দেওয়া হয়েছে, সেই জয়েন্টের থেকে একটি তার বেরিয়েছে সরাসরি 3 নম্বরে, সেটা হলো হাই স্পিড। এই হইলো কানেকশন। এবং ক্যাপাসিটারের জন্য কিন্তু রানিং এবং স্টার্টিংয়ের দুইটা তার থাকছে, সেই দুইটা তার সরাসরি ক্যাপাসিটারের সাথে সংযোগ করেছে। সংযোগ করে এখানে রানিংয়ে লাইন রানিং অর্থাৎ যেখানে রানিং পয়েন্ট, সেই পয়েন্টে কিন্তু সরাসরি নিউট্রাল হোক বা ফেজ হোক একটা ক্যাপাসিটারের সাথে সংযোগ করে দিছি। এবং আরেকটা প্লাগের সাথে প্লাগের যে তারটা আছে সেটা সরাসরি এই যে সুইচের জিরো প্রান্ত আছে সেই জিরো প্রান্তের সাথে সংযোগ করে দিছে। এতটুকু কাজ ভাই। টেবিল ফ্যান বলেন, জালি ফ্যান বলেন, সব এইসব ফ্যানের কানেকশন একদম খুবই সহজ। আপনারা যারা বুঝতে পারেননি অবশ্যই কমেন্ট করবেন কোন জায়গায় আপনি হলো। যারা নতুন ভিউয়ার্স, নতুন দর্শক আছেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লেগে থাকে তাহলে ভিডিওটা বিভিন্ন ইলেকট্রিকের গ্রুপ আছে, ওই গ্রুপে আপনারা অবশ্যই শেয়ার করবেন, যেন ভিডিওটা দেখে আরও অনেকে এই বিষয়ে জানতে পারেন যে 8 স্লট মোটর কীভাবে রিওয়াইন্ডিং করতে হয়। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।